আমি জানি সবাই একরকম না, এটা কেন বলছি একটু পরেই ভিডিওর মধ্যে ব্যাখ্যা করব। একটা আজগুবি ঘটনা, যেটা আসলে আজগুবি বললেও ভুল হবে, একটা সুন্দর একটা ঘটনা, যেটা আসলে বেশিরভাগ মানুষই হয়তো নেগেটিভভাবে নিবে, কিন্তু অপেক্ষা করার কারণে এবং বাস্তবতা দেখার কারণে জাস্ট পজিটিভ একটা ফিল পেলাম। জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওতে দেখতে পাচ্ছেন Mikrotik router board three zero double one. এই Mikrotik router board three zero double one এটি আমরা চেক করে দেখাবো এবং মাঝখানে আপনাদের সেই আজগুবি ঘটনাটা শেয়ার করব। এটা হচ্ছে একটা ঘটনা। ঘটনাটা হচ্ছে এরকম যে এক কাস্টমার ভাই অল্প কিছু টাকা পেমেন্ট করে এটাকে বুকিং দিয়ে রেখেছিল, ধরেন কমপক্ষে পনেরো বিশ দিন আগে। তো এখন অন্য সবাই হলে কি হতো বা আমরা হলে কি করতাম, বেশিরভাগ সময় আমরা কি করি, ফোন আসছে বলি যে ভাই কুড়ি হোয়াটসঅ্যাপে কেউ কল দিবেন না ভাই, কি করার, মানে দুঃখ ছাড়া আর কি বলবো। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
এই যে ভাই ভিডিও কলটা অন করলাম, একটু রিসিভ করেন ভাই, রিসিভ করেন ভাই। এই যে ভাই, জি জি ভাই বলেন ভাই। এই যে দেখেন, আমি সবসময় ভাই এই যে ভিডিও করি তো ভাই, ভিডিও করি, এই যে একটা প্রোডাক্টের ভিডিও করছি, এই যে ভিডিও করছি, আমার ক্যামেরাও সামনে ধরা আছে।
আহ,
বলেন ভাই আপনি কি কি জানতে চাচ্ছেন, আপনার সব প্রশ্নের উত্তর দিচ্ছি। এই আমাদের দোকানটা দেখাই নিচ্ছি আপনাকে। এই যে দোকান, যেহেতু আপনি ফোন করছেন, এই হচ্ছে দোকান ভাই।
আহ, আপনার দোকানটা কোথায়? মাল্টিপ্লানে?
না না মাল্টিপ্লানে না, এটা হচ্ছে গিয়ে সুবাস্তু মার্কেট, বাড্ডা সুবাস্তু। মাল্টিপ্লানে যে সুবাস্তু আছে ওইটা না কিন্তু।
আচ্ছা, সেটা আমার হচ্ছে ষোলো চ্যানেলের হিকভিশন ক্যামেরা লাগবে। হ্যাঁ, আছে?
জি জি বলেন। না না আমাদের কাছে হিকভিশনের ষোলো চ্যানেলের ক্যামেরার মেশিন নাই ভাইয়া। ইনফ্যাক্ট অন্য কোনো ব্র্যান্ডেরও কোনো ক্যামেরার মেশিন নাই ভাই। এই যে দেখেন আপনাকে দেখাচ্ছি, এই মুহূর্তে কোনো ক্যামেরার মেশিন নাই।
না, ওই যে বত্রিশ চ্যানেলে যে দেখালেন একটা।
জি জি, এটা দেখতে ভুল করছেন। দেখতে ভুলটা কি হয়েছে সেটা হচ্ছে এই বিজ্ঞাপনটা দেওয়া হয়েছিল মে মাসের পঁচিশ তারিখ। মে মাসের পঁচিশ তারিখ একটা আমাদের কাছে ডিভিআর ছিল বত্রিশ চ্যানেলের। কত তারিখ? মে মাসের পঁচিশ তারিখ। সেটা কম পয়সায় দেওয়ার অপরাধে সেটা আগামী ছয় মাস পর্যন্ত হয়তো সেটা নিয়ে ব্যাখ্যা করতে হবে যে ভাই কেমনে সম্ভব, কি দিলেন, কিভাবে কি, বুঝতে পারছেন? মানে কম দাম দেওয়ার অপরাধে কি কি শাস্তি পেতে হচ্ছে, বুঝতে পারছি।
বুঝতে পারছি। আমার আমার হচ্ছে ক্যামেরা ব্যবসা তো আমার
যেই যেটা ধরেন আমরা পুরাতন প্রোডাক্ট বিক্রি করি, সাপোজ আমার কাছে এই মুহূর্তে একটা মনিটর আছে, এই মনিটরটা আজকে বিজ্ঞাপন দিব, আজকে কয় তারিখ? আজকে হচ্ছে আপনার আগস্ট মাসের, আগস্ট মাসের কয় তারিখ? ওই আগস্ট মাসের হচ্ছে চার তারিখ। ভাই আর একটা প্রবলেম কি, এই যে হোয়াটসঅ্যাপে আমরা বারবার নিষেধ করি, হোয়াটসঅ্যাপে কল দিলে হয় কি এর মধ্যে ওই নাম্বারেও কল চলে আসে।
চার তারিখ, হ্যাঁ।
এই যে এখন কিন্তু নাম্বারেও কল আসতেছে, এই যে ভিডিও তো দেখাচ্ছি, আপনি ভিডিওটা দেখেন ভাই, একটু পরে আমি ভিডিওটা ছাড়বো, আপনাকেও দেখা যাবে, নাম্বারেও কল দেখা যাবে, তখন দেখেন ভাই হোয়াটসঅ্যাপে কল দিলে কি অসুবিধায় পড়তে হয়।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক ভাই, ওই যেটা বলছিলাম, আজকে আগস্টের চার তারিখ, আজকে যে বিজ্ঞাপনটা দিব আগামী ছয় মাস পরে কাস্টমাররা সেই প্রোডাক্ট নিয়ে কথা বলবে। মানে এই দুঃখ ভাই, ফেসবুক চালানোটা শিখানো, এটা আমি কিভাবে শিখাই ভাই?
রাইট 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 ভাই, আসলে আমরা আসলে ডেটটা আর কি খেয়াল করি না।
রাইট, এটা হচ্ছে কি বিষয়। তো ঠিক আছে ভাইয়া, ক্ষমা করবেন, আমি একটু সংক্ষিপ্ত সময় নিলাম। ওই যে কাস্টমার ফোন বারবার ই করছে, ওনার ফোনটা একটু রিসিভ করে নিই, তারপর আপনার সাথে আবার কথা বলবো, অথবা হোয়াটসঅ্যাপে আপনি ভয়েস মেসেজ দিয়ে রাখেন।
Okay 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 thank you ভাই, আল্লাহ।
জি জি ঠিক আছে ভাই। এই যে দেখেন ভাই, আপনাদেরকে এই কারণে রিকোয়েস্ট করি যে হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ওদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিছিলাম।
জি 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 হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন, আমি অলরেডি এটা ভিডিও করতেছি তো শুরু করে দিছি, এই কারণে ফোনটা ধরছিলাম না ভাই, এই আর কি।
আচ্ছা ভাই ঠিক আছে।
ভাইয়া ইসে তাহলে আরে আরেকটু ই করি, আপনারটা আরেকটু ই করি। এই যে আপনার ঠিকানা পাইছে যে সাব্বির ভাই।
জি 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 সাব্বির ভাই।
জি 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 ঠিক আছে, তাহলে আমি হচ্ছে এই যে ভিডিও করছি, ভিডিও করে একদম আপনার নাম নিয়েই ভিডিও করে প্রোডাক্ট দেখে সিরিয়াল নাম্বার সহ আপনার ইসে আপলোড করে দিব ভাই। ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই ঠিক আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো কই ছিলাম ভাই, কি করছিলাম আমি আসলে ভুলেই গিয়েছি। তো যাই হোক, এইখানে ছিলাম, মানে যে ঘটনা বলছিলাম ঘটনাটা আরেকটু প্রথম থেকে বলি। এক ভদ্রলোক তিনি এটার জন্য জাস্ট বুকিং দিয়ে রেখেছিলেন যে এটা নেবেন কবে, সেটা আরও পনেরো বিশ দিন আগে। তো অন্য সবাই হলে বা আমারও মাথায় আসলে আসতো যে আল্লাহ, লোকটা মনে হয় নিবে না বা কীরকম কি। তো এরপরে আমি একদিন ফোন দিলাম দশ দিন পরে, ভাইয়া মেডিকেলের ছবি পাঠিয়ে দিল যে ভাই এই যে মেডিকেল হসপিটালে আছি করছি। তো আসলে আমি চিন্তা করলাম ভাইয়া কি আসলে প্রোডাক্ট না নেওয়ার জন্য বা হয়তো কোনোভাবে উনি ফেসে গেছেন বা এইভাবে করে হয়তো আমাকে বিব্রতকর অবস্থায় ফেলছেন। তো পরেই আসলে চিন্তা করলাম যে না, আসলে কেন মানুষ মানুষকে এই করবে, এভাবে ঠকাবে। তো আপনি যদি পজিটিভলি দেখেন সব কিছুই দেখবেন পজিটিভ। তো আমি পজিটিভলি অপেক্ষা করছিলাম ভাইয়ের জন্য যে হয়তো তিনি অসুস্থ আছেন, সুস্থ হবেন, তো তখন আপনি হয়তো তিনি আমাকে ফোন করবেন। আমি জাস্ট অপেক্ষা করেছি। এই পনেরো বিশ দিন পরে, এটার হয়তো বিজ্ঞাপন দেখেছেন কিনা আমি জানি না, ফেসবুকে বিজ্ঞাপন দেওয়া আছে, পনেরো বিশ দিন পরে গতকালকে ভাইয়া ফোন করেছেন, তিনি আসলেই অসুস্থ ছিলেন। এই যে দেখেন, এই যে চিন্তাটা, আসলে এই পজিটিভ চিন্তা করাটা আসলে অনেক জরুরি একটা জিনিস। আমরা অল্পতেই অস্থির হয়ে যাই, উল্টাপাল্টা চিন্তা করি। আসলে এই শেষ জমানায় মানুষ মানুষকে বিশ্বাস করবে এই জিনিসটা খুব কম থাকে। তো ভাইয়ের প্রতি আবারও স্যালুট এবং এই সালাম দিচ্ছি যে পজিটিভলি উনি দেখেছেন এবং আমাদের সাথে আছেন এবং ফুল পেমেন্ট করে দিয়েছেন ভাইয়া। তো কৃতজ্ঞতা জানাই ভাইয়ের প্রতি। ভাইয়া হচ্ছে ময়মনসিংহে তার বিজনেস, তার বিজনেসের নাম হচ্ছে ময়মনসিংহ আইটি পার্ক, আইটি পার্ক ময়মনসিংহ। আমি একটু জাস্ট ওনার ভিজিটিং কার্ডটাও দেখিয়ে দিচ্ছি, ময়মনসিংহ আইটি পার্ক. যদি আপনারা কেউ ময়মনসিংহের থেকে থাকেন বা ওইদিকে যদি যাওয়া আসা থাকে তাহলে ভাইয়ের দোকানে যাবেন, যথেষ্ট ভালো মানুষ। আমার তার সাথে অল্প কয়েকদিন যে কথা বলেছি, ট্রানজ্যাকশন করেছি, অনেক ভালো লেগেছে। এই হচ্ছে I T park B D, I T park B D ময়মনসিংহের। এই হচ্ছে ময়মনসিংহ আইটি পার্ক বিডির ভাইয়া, কই গেল ভাই?
এই হচ্ছে IT park BD ময়মনসিংহের ভাই। তো আসলে ভালো মানুষ আছে, ভালো মানুষ আছে বলেই পৃথিবীতে আছে। তো যাই হোক, আবারও কৃতজ্ঞতা এবং ভালোবাসা জ্ঞাপন করছি IT park বিডির ময়মনসিংহের ভাইয়ের প্রতি। তো ভাইয়ের কাছে এই ফ্রেশ মাইক্রোটিকটা আমি পাঠিয়ে দিচ্ছি এবং তার জন্যই আমি বেছে কিন্তু আমার কাছে যে কয়টা ছিল তার মধ্যে সব থেকে ফ্রেশ মাইক্রোটিকটা আমি রেখে দিয়েছিলাম। ভাইয়া বারবার বলেছে ভাইয়া ডিসপ্লেতে দাগ আছে কিনা, আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন ভাই, ময়মনসিংহের ভাই ডিসপ্লেতে কোনো প্রকার দাগ নেই, কোনো ইস্যু নেই, একদম চুল পরিমাণ কোনো ত্রুটি নেই, একদম নতুনের মতোই আছে ভাই। এবং আমি পোর্টগুলোও চেক করে দেখাচ্ছি একটা একটা করে। এই যে যদি একটু পোর্টগুলো কানেক্ট করে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে কানেক্ট করার সাথে সাথে এই যে লাইট জ্বলছে, লাইন পেয়েছে। দুই নম্বর পোর্টটা কানেক্ট করছি, তিন নম্বর পোর্টটা কানেক্ট করছি, চার নম্বর পোর্ট কানেক্ট করছি, পাঁচ নম্বর পোর্ট কানেক্ট করছি, ছয় নম্বর পোর্ট কানেক্ট করছি, সাত নম্বর পোর্ট, আট নম্বর পোর্ট, নয় নম্বর পোর্ট, দশ নম্বর পোর্ট। আমরা প্রত্যেকটা পোর্ট কিন্তু কানেক্ট করে দেখাচ্ছি। এবং একটু যদি দেখাই এই পোর্ট কানেক্ট করা অবস্থায় কিভাবে আমরা এসে ঢুকবো, এই উইন বক্সে গেলাম, উইন বক্সে ক্লিক করার সাথে সাথে কিন্তু ম্যাক অ্যাড্রেস পেয়ে গেছে। যদি এখানে ম্যাক না পায় বা কোনো ধরনের ত্রুটি থাকে, মাঝে মধ্যে যে টুলসে গিয়ে লিগ্যাসি মোডটা অন করে দিবেন ভাই, লিগ্যাসি মোডটা যে টিক দিয়ে দিবেন তাহলেই হবে। এবং আমরা এইখানে ক্লিক করলাম, ক্লিক করে এই যে ম্যাকে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম, এই যে এখনই কানেক্ট হয়ে গেল। এখানে আমরা ইন্টারফেসে গেলে দেখতে পারবো কয়টা পোর্ট আছে, কি আসে বিষয়, সবগুলো ভালো আছে পোর্ট। এবং আমরা সিস্টেমে গিয়ে রিসোর্সে যাব, রিসোর্সে গেলাম, এখানে কনফিগারেশন দেখতে পাচ্ছি। এটা কি কনফিগারেশনে আছে? মাইক্রোটিকের কোর হচ্ছে দুই, দুই কোরের মাইক্রোটিক, ওয়ান জিবি র্যাম, দুই কোরের মাইক্রোটিক এবং স্টোরেজ মানে হার্ড ডিস্ক আছে একশো আঠাশ এমবি। এই যে দেখেন টোটাল সব কিছু, এটা ফার্মওয়্যার ভার্সন টার্সন সব কিছু এখানে দেওয়া আছে, এভাবে করে আপনারা দেখে নিতে পারেন। এবং এটা কিন্তু রিসেট করা আছে। রিসেট করা বলতে কি, এই ইউজার নেম হচ্ছে অ্যাডমিন আর পাসওয়ার্ড হচ্ছে ব্ল্যাঙ্ক, মানে নতুন কিনলে যেরকম পেতেন ঠিক সেরকমই আছে। তো এটা আমরা এখন প্যাকেট করে পাঠিয়ে দিচ্ছি ময়মনসিংহের ভাইয়ের কাছে। আহ, বন্ধ হয়ে গেল মনিটরটা। আশা করব আপনারা যারা প্রোডাক্ট ক্রয় করবেন আমাদের দোকানে আসবেন, দেখবেন, চালাবেন, পছন্দ হলে ক্রয় করবেন, পছন্দ না হলে চলে যাবেন। আর কখনো সময় সুযোগ পেলে অথবা ঢাকাতে আসলে ওই সময় হলেও আমাদের কাছে আসবেন। আমি এখন প্যাকেট করছি, সঙ্গে থাকুন। ময়মনসিংহ ভাইয়ের জন্য পার্সেলটি রেডি হয়ে গেল, IT park. তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, শুভকামনা রইল। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে পার্সেলটি পৌঁছে যাবে। তার ফোন নম্বরে লাস্টের চার সংখ্যাই হচ্ছে পার্সেল আইডি। অসংখ্য ধন্যবাদ।